মিথ্যা মামলা তৈরি করে, সাজানো একটি গল্প তৈরি করে, সেই গল্পের উপরে ভিত্তি করে তাকে সাজাও দিয়ে দিয়েছিল।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামি উচ্চ আদালত হাইকোর্ট থেকে খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে তিনি বলেন, এই রায়ে প্রমাণ হল আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মামলাতে তারেক রহমানকে অভিযুক্ত করেছিল।
ধরনের এই ধরনের বড় বড় মামলা দিয়ে, ক্ষতিকারক মামলা দিয়ে তারা আজকে নিজেরাই দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো এইগুলো যে পে করে না, এটাই তো একটা প্রমাণ, তাই না?
উল্লেখ্য, রবিবার সকালে এই মামলার আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি করে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ সকল আসামিদের খালাসের রায় দেন।
হাইকোর্ট সেই সমস্ত রায় খারিজ করে দিয়েছে।
জজ আদালত এ মামলায় উনিশ জনকে মৃত্যুদণ্ড ও তারেক রহমান সহ বাকি আসামিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল। যারা আপিল করেছেন তাদের পাশাপাশি যারা করেননি সবাইকে এ মামলা থেকে খালাস দেয়া হয়েছে হাইকোর্টের রায়ে। রোববার হাইকোর্টের রায়ের পর আসামি পক্ষের আইনজীবী বিএনপি নেতা কায়সার কামাল বলেন, আওয়ামী লীগের সময়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূরক চার্জশিটে তারেক রহমানের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে।
আমরা খুবই আশাবাদী যে উনি বাংলাদেশে ফেরত আসবে।
অন্যদিকে সব মামলা প্রত্যাহারের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রবিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, একুশ আগস্ট গ্রেনেড হামলা বিদেশি শক্তি দ্বারা পরিকল্পিত ছিল। এই অপকর্ম করে খালেদা জিয়া এবং তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। তিনি আরও বলেন, বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি।
এখনও আমাদেরকে কোর্টে যেতে হয়, হাজিরা দিতে হয়। তো আমরা আশা করছি ন্যায় বিচারের সময় এসেছে, ইনশাল্লাহ আমরাও ন্যায় বিচার করলে পরে সবাই খালাস পেয়ে যাব।
এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস পাওয়ায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে আনন্দ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। রোববার সন্ধ্যায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আনন্দ মিছিলটি বের হয়। এছাড়া খুলনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, বাগেরহাট সহ সারা দেশেই দলটির নেতাকর্মীরা এই আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে বলে জানা গেছে।
বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব দেওয়ার নেতার নাম জনাব তারেক রহমান।
উল্লেখ্য, দুই হাজার চার সালের একুশ আগস্ট তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত সহ গুরুতর আহত হয় আরও অনেকে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.